পুরো স্নো, পুরো স্নো এদিকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। লাদাখ ট্রিপের পর আজকে আবার ব্লগ করছি। অ্যাকচুয়ালি লাদাখ সিরিজটা শেষ হতে এখনও অনেকটা টাইম লাগবে, কিন্তু তার মধ্যেই এই ছোট্ট একটা মিনি ব্লগ আমি বানাচ্ছি তোমাদের জন্য। আজকে কলকাতায় এসেছিলাম কাজে, আমার বিজনেস রিলেটেডই কাজে এসেছিলাম। তো এবার কিসের বিজনেস কী বৃত্তান্ত, এগুলো পার্সোনাল লাইফ নিয়ে একটা ব্লগ তোমাদের আমি বানাবো। অনেকেই ব্লগে কমেন্ট করো, দাদা তুমি কী করো বা কী তোমার লাইভলিহুড, এগুলো নিয়ে একটা ব্লগ বানাও। অবশ্যই এগুলো মানুষের কাছে ইন্সপিরেশনাল হয়, তাই মানুষ জানতে চায়। তো আমি নিশ্চয়ই জানাবো, এই নিয়ে একটা সেপারেট ব্লগ করবো। কিন্তু আজকের ব্লগটা বেশি বড় করবো না, এটা একটা মিনি ব্লগ করছি জাস্ট তোমাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করার জন্য যে অ্যাকচুয়ালি দেখো, সাবস্ক্রাইবার নাম্বার, ইউটিউবের ভিডিও, এগুলো নিয়ে আমি মাথা ঘামাই না। আমি ব্লগ বানাই জাস্ট আমার মেমোরি ক্রিয়েট করার জন্য, কারণ পরে এই ব্লগগুলোই আমি নিজে দেখি। যখন কোথাও বেরোতে পারি না, খুব টাইট শিডিউল থাকে, তখন রাত্রেবেলা দিনের শেষে কাজের অনেক চাপের পর এই ব্লগগুলো দেখলে মুখে হাসি ফোটে, সেই মোমেন্টগুলো মনে পড়ে, সেই মোমেন্টগুলো লাইভ হয়ে যায় একদম চোখের সামনে। তো এর একটা আলাদা ফিলিংস আছে, এটা তোমরা করলে বুঝতে পারবে। আর এমনিতে বলো, ছবি ভিডিও এগুলো কতদিন স্টোর করে রাখা যায় আর কত মেমোরি স্টোর করে রাখা সম্ভব, এরকম সম্ভব নয়। তার জন্য আমি ইউটিউবে ভিডিও বানাই। তো যাই হোক, সেই ভিডিও আমি পাবলিক্যালি শেয়ারও করি। নেপাল ভ্লগের পর থেকে আমার একটু ভিউ বাড়তে থাকে, সাবস্ক্রাইবার বাড়ে, সেটা 1000 ক্রস করে যাবে আমি কখনো ভাবিনি। তো যাই হোক, লাদাখ সিরিজের পর সেটা অনেকটা বেড়েছে, চ্যানেলটা গ্রো করছে, তোমরা অনেক কমেন্ট করছো, সবাই কমেন্ট করছো ভালো লাগছে, খুব ভালো হচ্ছে, অ্যাপ্রিসিয়েট করছো। সত্যি কথা বলতে এই কমেন্টগুলো একটা আলাদা ইন্সপিরেশন দেয় ব্লগ বানানোর জন্য। তো যাই হোক, আজকে আমার স্টুডিও বলো বা যেখান থেকে আমি ব্লগ করছি বলো, আমার এই ফরচুনার এখন বাজছে দেখো 5:20 বাজছে। আমি কোথায় রয়েছি এখন দেখো। জেনারেলি কলকাতা এলে কাজে এখানেই গাড়ি পার্কিং করে দিয়ে সব কাজগুলো করার চেষ্টা করি, কিন্তু আজকে কিন্তু সাহস করে কলকাতার মধ্যে গাড়ি চালিয়েছি। শুনলে হাসবে, অনেকবার কলকাতা আসা হয়েছে কিন্তু কলকাতার বুকে ভেতরে কখনো গাড়ি চালাইনি। একটাই কারণে ভয় যে কোথায় লেগে যাবে, কি হবে। হ্যাঁ, শখের জিনিস তো বুঝতেই পারছো। তো আজকে কিন্তু পুরো নিউ টাউনে কাজ ছিল, আর চলে গিয়েছিলাম ডাইরেক্ট নিউ টাউন। সেখান থেকে মা ফ্লাইওভার হয়ে জেসি বোস সেতু ধরে দ্বিতীয় হুগলি সেতু হয়ে হাওড়া স্টেশনে কার পার্কিংয়ে এলাম। তারপরে এখানে আমি ওয়েট করছি, আরও একটা কাজ ছিল আর্জেন্ট, যেটা গাড়ি নিয়ে গেলে অনেকটা দেরি হয়ে যেত, যার জন্য ভাই মাঝ রাস্তায় নেমে গিয়ে ও চলে গেল এই কাজটা করতে। তো আমি এখানে পার্কিংয়ে ওয়েট করছি ওর জন্য, রাস্তায় একটু সময় লাগবে, তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই আর কি।
তো যেটা বলার জন্য ভ্লগটা করা, যে তোমরা এই এত এত কমেন্ট করছো, এত দেখো সব সময় যে ভালো কমেন্ট আসে তা নয়, কিছু ক্রিটিসিজমও থাকে, সেগুলোকে আমি খুব পজিটিভলি নিই, কোনো ক্রিটিসিজমকে আমি খারাপভাবে নিই না। খারাপ ভালো প্রত্যেকটা মানুষের বলার অধিকার আছে, ভালো হলে ভালো বলবে, খারাপ হলে খারাপ বলবে, এটাই স্বাভাবিক। তো তোমাদের যেটা জেনুইন লাগে সেটাই বলো, তাতে আমার কোনো সমস্যা নেই। আর দেখো আমি রেগুলার কোনো ব্লগার নই বা ইউটিউবারও নই, আর ইউটিউব থেকে আমার কোনো আর্নিংও আসে না, তাই এগুলোকে আমি এতটা গুরুত্ব দিই না যে এগুলো আমার লাইফের একটা পার্ট হয়ে উঠবে। কিন্তু এই যে যারা বর্তমানে আমার সাবস্ক্রাইবার হচ্ছে বা যারা কমেন্ট করছে রেগুলার, যারা বলছে দাদা তোমার ব্লগ দেখতে ভালো লাগে, ভিডিওগুলো দেখতে ভালো লাগে, বা কেউ সাজেস্ট করছে যে এটা করুন, যেমন অনেকে আমাকে সাজেস্ট করেছে যে মাইক একটা ইউজ করুন, মাইকটা ইউজ করলে ভয়েসটা ভালো হবে, শুনলে হাসবে। মাইক এই যে দেখো আমি এখন লাগিয়েছি, এটা আমার গাড়িতেই সবসময় থাকে, ইউজ করিনি একবারও, কিনেছিলাম লাদাখ যাওয়ার আগে নয়, কাশ্মীর যাবো বলে যখন প্ল্যান হয়েছিল তখন থেকে ওটা গাড়িতেই রয়েছে। আমি লাদাখ যাওয়ার সময় নিয়েও গিয়েছি, ইউজ করবো বলে আনবক্স করে গাড়ির মধ্যে রেখেওছি, কিন্তু কখনো ইউজ করিনি। ভাবো এবারে লাদাখে এক্সাইটমেন্টটা কীরকম, এক্সাইটমেন্টটা অনেক কিছু করিনি লাদাখে। তো এরপর ঠিক করেছি যখন তোমাদের আমার ভিডিওগুলো এত ভালো লাগছে, এরপর থেকে যখন আমি ভিডিও বানাবো একটু প্রপারলি বানাবার চেষ্টা করবো যাতে তোমাদের আরও ভালো লাগে। দেখো যখন তোমরা ভালো লাগছে বলছো, যখন তোমরা আমার সাথে জুড়ে যাচ্ছ, আমার পরিবার হয়ে যাচ্ছ, তখন তো আমারও একটা দায়বদ্ধতা থাকে, তাই না? তাই আমি চেষ্টা করবো এরপর থেকে তোমাদের জন্য ভালো করে ভিডিও করার জন্য। আর যেটা বলা মেনলি যে ফোর্থ এপিসোড থেকে কিন্তু তোমরা সাউন্ড কোয়ালিটি বলো, পিকচার কোয়ালিটি বলো, বা রাস্তা বেশি করে বলো, সেগুলো আরও বেশি বেশি দেখতে হবে। দেখো আমি প্রথম দিকে রাস্তা বেশি দেখাইনি, তার কারণ হচ্ছে দেখো পুরোপুরি এক্সপ্রেসওয়ে, এক্সপ্রেসওয়ের মধ্যে সিনিক ভিউ বা সিনিক চেঞ্জ কিন্তু কিছু নেই, শুরুটাও যেমন একই শেষটাও তেমন একই, খালি রাস্তা আর রাস্তা। তো কন্টিনিউ যদি আমি রাস্তা দেখিয়ে যাই, যেমন আমি নিজে যখন অন্য কারো ভিডিও দেখি তখন ওই কন্টিনিউ রাস্তা দেখতে দেখতে কিন্তু স্কিপ করে দিই, কারণ একই রকম রাস্তা কত দেখবো। তাহলে কি হচ্ছে, রাস্তার মাঝে মাঝে আমি কথা বলে তোমাদেরকে এনগেজ রাখার চেষ্টা করছি, কথা বলছি, অ্যাকচুয়ালি ভালো লাগছে, আমার মনে হচ্ছে আমি তোমাদের সাথে কমিউনিকেট করছি, সেই জন্য হয়তো প্রথম দিকে একটু রাস্তা কম দেখানো হয়ে গেছে। কিন্তু অনেকে বলছে দাদা একটু রাস্তা বেশি দেখান, রাস্তা বেশি দেখান, কিন্তু আমি রাস্তা কিন্তু আলটিমেটলি শ্রীনগরের পর থেকে তোমরা প্রায় বেশিরভাগই রাস্তা দেখতে পাবে। শ্রীনগর কেন, জম্মুর পর থেকেই তোমরা রাস্তা বেশি দেখতে পাবে, কারণ তখন থেকে রাস্তায় দেখার মতো কিছু আছে, পাহাড় আছে, সিনিক বিউটি আছে, হ্যাঁ সব কিছু চেঞ্জ হচ্ছে, তখন থেকে তোমরা অনেক বেশি কিছু দেখতে পাবে। জেনারেলি থার্ড ব্লগ থেকে একটু একটু আর ফোর্থ ব্লগ থেকে কিন্তু পুরোটাই দেখার মতো আছে, তাই তোমরা অবশ্যই ফোর্থ ব্লগ দেখো। আর ফোর্থ ব্লগটা কিন্তু বৃহস্পতিবার আসছে। সবাই আমাকে অনেকেই কমেন্ট করেছে যে এত ডিলে করলে কানেকশান ব্রেক হয়ে যায়। দেখো কানেকশান ব্রেক হয়ে যাওয়াটা বড় কথা নয়, কিন্তু সবাই চাইছে দাদা একটু তাড়াতাড়ি ছাড়ুন, দাদা একটু তাড়াতাড়ি ছাড়ুন, ওয়েট করছি, দেখবো দেখবো। তা আমিও দেখলাম যে এরপর পুজো আসছে সামনে। দেখো আমার যে প্রফেশন তাতে আমি এরপরে এমনিতে প্রচুর পরিমাণে ব্যস্ত হয়ে যাবো, তখন হয়তো দেখা যাবে যে অর্ধেক ব্লগ আর ছাড়াই হলো না, 1-1.5 মাস পরে হয়তো ছাড়লাম, তখন আর তার কোনো মিনিং থাকবে না। তো সেই জন্য চাইছি যে আমিও একটু তাড়াতাড়ি সিরিজটা কমপ্লিট হয়ে যাক। তো এরপরে আরেকটা ছোটোখাটো সারপ্রাইজ আছে জুলাই মাসের শেষের দিকে, সেটাও তোমরা ব্লগের মাধ্যমে জানতে পারবে। আর অনেকে কমেন্ট করো যে দাদা একটা পার্সোনাল লাইফ নিয়ে একটা ব্লগ বানাও, কীভাবে তুমি করলে। যেমন আমি নিজেই বলেছিলাম যে চেষ্টা করলে মানুষ সব পারে, শূন্য থেকে যে উঁচুতে পৌঁছানো যায়, শূন্য থেকে শুরু করে সব কিছু করা যায়, তার উদাহরণ আমি নিজে, ঠিক আছে। আজকে আমি ফরচুনার ওন করি, এটা অনেক হার্ড স্ট্রাগল, জেদ এবং অধ্যবসায় সব কিছু বলতে পারো। মানুষ চেষ্টা করলে সব পারে, তো তোমরাও পারবে। তো এই নিয়ে আমি একটা ভিডিও বানাবো, ঠিক আছে। তো আজকে এই ভিডিওটা মেনলি তোমাদের অনেক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আর তোমাদেরকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার শেষে আবার বলি, আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আচ্ছা, এই মিনি ব্লগটা যে বানালাম, এখানেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু নিয়ে তোমাদের জানার থাকে, বলার থাকে, বলতে পারো, সেটা নিয়ে আমি আবার ভিডিও করব। আর চেষ্টা করব, দেখো লাদাখ সিরিজ শেষ হয়ে গেলে যে ব্লগ বানানো বন্ধ হয়ে যাবে এমনটা নয়, হয়তো কিছুটা সময় ব্রেক আসবে, আমি ব্যস্ত থাকবো প্রচুর, তারপরে আবার ঘোরাঘুরি ছোটোখাটো ব্যাপার নিয়ে তোমাদের সাথে যোগাযোগ আমি রাখবই, ব্লগিং করব। যদি তোমরা বলো যে রেগুলার ব্লগ তোমাদের চাই, ভালো লাগে, জানতে চাও, দেখতে চাও, তাহলে আমি কিন্তু করব। কারণ দেখো আমার তোমাদের সাথে কমিউনিকেট করতে ভালো লাগে। আর সত্যি কথা বলতে যখন কেউ কমেন্ট করে তখন তো খুবই ভালো লাগে, কারণ কমেন্ট করা মানে কি, মানুষটা দেখছে, তার ইন্টারেস্ট আছে, সে কিছু বলতে চাইছে, তার কিছু রিকোয়ারমেন্ট আছে, তো সেগুলো দেখা, জানা, তার কি জানতে চায় সে, বা কীভাবে সে কমিউনিকেট করতে চায়, কি বলতে চায়, তার রিপ্লাই করা, এগুলো কিন্তু আমার ভালো লাগে। আমি খুব মন দিয়ে তোমাদের প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং তার রিপ্লাইও করি। সত্যি কথা বলতে আমি অন্যান্যদের ব্লগে দেখেছি অনেক নেগেটিভ কমেন্ট থাকে, আমার ব্লগে কিন্তু সেরকম নেগেটিভ কমেন্ট কারোরই থাকে না, একটা আধটা রেয়ার, নেই সেরকম কোনো। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ। সত্যিই আমি খুব খুশি আমার যে যারা সাবস্ক্রাইবার রয়েছে, যারা আমার ভিডিও দেখে, যারা কমেন্ট করে, সত্যি তারা জেনুইন সাবস্ক্রাইবার এবং সত্যি তারা জেনুইন পারসন। দেখো, একটা মানুষ তার কমিউনিকেশন দ্বারা আরেকটা মানুষকে বোঝাতে পারে যে সে কেমন। তো আমার সাবস্ক্রাইবাররা কেমন সেটা আমি জানি, আমি তাদের কমেন্টের দ্বারা বুঝতে পারি, আমার ভালো লাগে। আমি really proud of you guys. বন্ধুরা, চলো আবার তোমাদের সাথে দেখা হবে। ব্লগটা আর আমি অনেকক্ষণ আমার হাতে এখন সময় আছে, বকতে থাকলে অনেক কিছু বকতে থাকবো আর অনেক বড় হয়ে যাবে। চলো তোমরা কমেন্ট করো, তোমাদের আরও কিছু জানার থাকলে, বলার থাকলে কমেন্টে বলো, আমি তোমাদের সাথে আবার কমিউনিকেট করবো এই ব্লগের মাধ্যমে। বন্ধুরা, জুলাই মাসে সারপ্রাইজের কথা বলছিলাম। তো জুলাই মাসের সারপ্রাইজ বলতে জুলাই মাসে আমাদের একটা মনসুন ড্রাইভ হবে। আমাদের বলতে আমার যে ফেসবুকে road trip from Bengal group আছে, যেটা আমার গ্রুপ, তো সেই গ্রুপ থেকে একটা মনসুন ড্রাইভ অর্গানাইজ করা হচ্ছে। তো সেটা নিয়েও একটা ব্লগ করব। আর নেক্সট তোমরা কী ধরনের ব্লগ দেখতে চাও বা কোনো ভালো জায়গা তোমাদের মনের মধ্যে থাকলে আমাকে সাজেস্ট করতে পারো, সেখানে ড্রাইভে যেতে পারি। কমেন্ট করো তোমরা, কমেন্ট করলে তোমরা খুব ভালো লাগে। এটাই বলার জন্য আবার ক্যামেরা অন করলাম। রথযাত্রা তো পেরিয়েই গেছে, উল্টো রথের সবাইকে অনেক অনেক শুভকামনা আর শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা। বন্ধুরা, ফরচুনারের যে ডেলিভারি ভিডিও বানিয়েছিলাম আর তারাপীঠে যাওয়ার সময়ও যে ভিডিও বানিয়েছিলাম ফরচুনার নিয়ে, ফার্স্ট যখন আমি ড্রাইভে গিয়েছিলাম ডেলিভারির পর তারাপীঠ, তো সেই ভিডিওগুলোতে অনেকে কমেন্ট করেছিলে যে দাদা ফরচুনারের একটা রিভিউ ভিডিও বানাও। তো আমার সেকেন্ড সার্ভিসিং তো হয়েই গেছে, আর রীতিমতো 10,000-এর উপরে প্রায় চলেই গেল। কেমন কি সার্ভিস বলো, সার্ভিস কস্ট কীরকম বা চালিয়ে কীরকম কী লাগছে, এসব নিয়ে যদি তোমাদের কোনো কোয়ারি থাকে বা যদি রিভিউ ভিডিও তোমরা দেখতে চাও, আমার ইচ্ছে ছিল যে ফরচুনারের একটা রিভিউ ভিডিও বানাবো, তো অনেকে বলেও ছিলে। যাই হোক, তারপর চাপে আর নানা রকম কাজের মধ্যে ব্যাপারটা আউট হয়ে গিয়েছিলো। তো যদি তোমরা ফরচুনারের রিভিউ ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু ফরচুনারের একটা রিভিউ ভিডিও বানাবো। তো চলো ফাইনালি এখন শেষ করি। আমি যা দেখছি যে যতক্ষণ আমি টাইম পাবো ততক্ষণ তোমাদের সাথে বকতেই থাকবো। তো সত্যি কথা বলতে বেস্ট, এই যে একা বসে আছি গাড়ির মধ্যে, এখন আমার কিছু করার নেই। তো সত্যি কথা বলতে তোমাদের সাথে কাটানো সময়টা হচ্ছে মনে হচ্ছে যেন বেস্ট টাইম, টাইমটার আমি বেস্ট ইউজ করছি। তো চলো টাটা, সবাই ভালো থেকো।
বন্ধুরা 8টা বাজলো, এখনও বেরোতে পারিনি, বেরিয়ে যাবো এবারে আর 10-15 মিনিটের মধ্যে।